আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই রাজনীতি মাঠে উত্তপ্ত বাড়ছে। আপনি বিশেষ করে জামাত ইসলাম এবং বিএনপির ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তারা একে অপরকে দোষারোপ সৃষ্টি করছে, যেটা আমরা আগে আওয়ামী লীগের ভিতরে দেখতে পারতাম। আওয়ামী লীগ সকালবেলা ঘুম থেকে উঠেই বিএনপির বিরুদ্ধে বহুত কিছু বলতো, আর এখন জামাত ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছে, বিশেষ করে জামাত ইসলাম ঘুম থেকে উঠেই তারা একটা কথাই বারবার বলে যে বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বিএনপি দল ভালো না, তারপর বিএনপিকে মানুষ ভোট দিবে না। আচ্ছা, বিএনপিকে যদি মানুষ ভোট না দেয়, এটা তো জনগণের সাধারণ ব্যাপার, সেটা নিয়ে আপনারা সেই আওয়ামী লীগের মতো রাজনীতি কেন করেন? আমাদের প্রশ্ন যে আওয়ামী লীগের যে রাজনীতি করেছে, তারা যেভাবে চলেছে সেই পথে দেখি এখন তারাও রাজনীতি শুরু করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে দুর্নীতিতে যদি চারবারের চ্যাম্পিয়ন হয় বিএনপি, তার সাথে কি জামাত ইসলাম নাই? আপনি কেন এই কথা বলেন যে জামাত ইসলাম জোটবদ্ধ হয়ে যারা নির্বাচন করেছে বিএনপির সাথে, যে সময় বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হিসেবে বলা হয়েছে, সে সময় বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছে জামাত ইসলাম, কয়েকটা আসন পাওয়ার জন্য, কয়েকটা সিট পাওয়ার জন্য এবং ক্ষমতায় যাওয়ার জন্য। এখন বিরোধী দল হয়ে গেছে, এখন বাংলাদেশে আর দল নাই, এখন বিরোধী দল সাজছে, এখন বিএনপির বিরুদ্ধে বহুত সমস্যার সম্মুখীন দেখা দিচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে জামাত ইসলাম বলতেছে দুর্নীতি চ্যাম্পিয়ন, তাহলে তো তারাও চ্যাম্পিয়ন, তারাও তো তাদের শরিক অংশ হিসেবে আছেন। আপনি জানেন ঘুষ নেওয়া যেমন হারাম, ঘুষ দেওয়াও কিন্তু হারাম। তাহলে বিএনপি দুর্নীতি চ্যাম্পিয়ন হলো, তখন প্রতিবাদ করলেন না, তখন তাদের সাথে মিলেমিশে থাকলেন, এখন আপনারা এখন বিএনপি দুর্নীতি। যাই হোক, এ বিষয়ে গণক নূর বলেছেন যে জামাত ইসলাম এবং যে বিএনপির মাঝে একটা দ্বন্দ্ব, তারা ক্ষমতায় যাওয়ার জন্য একে অপর মিথ্যা চার করে যাচ্ছে এবং মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে এবং একজন প্রচারণা করতে গেলে আরেকজন বাধা দেয় এবং তাদের ভিতরে একটা সংঘর্ষ তৈরি হয়ে যায়। এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। আগামী রাজনীতি হবে 24শে গণ অভ্যুত্থানের পরে যে রাজনীতি হবে সহনশীলতা, মানবতা এবং সবাই ঐক্যবদ্ধ থেকে সেই পার্লামেন্টে যেতে হবে। কিন্তু এরা যে রাজনীতি করছে তার জন্য কিন্তু নুরুল হক নূর বলেছেন যে আপনারা এগুলো বন্ধ করেন, আপনারা যদি এগুলো বন্ধ না করেন আগামী রাজনীতি ভালো হবে না, আগামী দেশ আর ভালো হবে না।
কিন্তু এই যে 24-এ পরবর্তী গণঅভ্যুত্থানের পরে আমরা চেয়েছিলাম কী হবে, যে সুন্দর একটা দেশ পরিকল্পনা হবে, সুন্দর একটা ভাবে দেশ গঠন করা হবে, সেই দেশ সুন্দরভাবে হচ্ছে না। কোনোভাবে এই সুন্দর দেশের পরিকল্পনা আমরা দেখতে পারছি না। তার জন্য প্রতিটা রাজনৈতিক দলকে সহনশীল এবং ভালো আচরণ করতে হবে বলে আমরা বিশ্বাস করি।